তখন ছোট ছিলাম, স্কুলের গণ্ডিতে হেসে খেলে কাটত বেলা। শহরের দালান কোঠায় আবদ্ধ জীবন। বিকেলবেলা পাশের বাড়ির খালি প্লটে চলত তুমুল দস্যিপনা। সন্ধ্যার আগে যেন খেলা শেষই হতো না। তারপর বাসায় ফেরা, মায়ের বকুনি আর কানমলা। তীব্র গরমের এক মাস আম কাঁঠালের ছুটি, খুব ভোরে লঞ্চে করে গ্রামে যাওয়া। বিশাল উঠানের এক কোণে কামিনী ফুলের ঘ্রাণ, বাড়ির পিছনে বিশাল চক আর একটি পুকুর, গুচ্ছ গুচ্ছ পাটকাঠি সাজানো। বাড়ির সবচেয়ে প্রবীণ মানুষটির আদর মাখা বড়ই গোলা। পুকুরের দাপাদাপি, শিখাদির সাথে গল্প, আরো কত কি। ছোটবেলা তোমাকে বড্ড বেশি মনে পড়ে।